ইহুদিগণ। দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর একটি ইহুদি রাষ্ট্র ফিলিস্তিনে প্রতিষ্ঠার জন্য আন্তর্জাতিকভাবে চাপ সৃষ্টি করা হয়। দুই নভেম্বর উনিশশো সতেরো সালের এই দিনে তৎকালীন ব্রিটিশ পররাষ্ট্রমন্ত্রী জেমস ফিলিস্তিনি ভূখণ্ডে ইহুদিদের জন্য কথিত আবাসভূমি বা রাষ্ট্র প্রতিষ্ঠার পক্ষে ঘোষণা করেন, যেই ঘোষণাটি বর্তমানে বেলাপুর ঘোষণা নামে বেশ পরিচিত। এই ঘোষণাকে ফিলিস্তিনের দুর্ভাগ্যের প্রথম কারণ হিসেবে বিবেচনা করা হয়, যার ফলে ফিলিস্তিনের এই রাজ্যে ইহুদিদের আগমন ঘটে। এই ঘটনাকে কেন্দ্র করে উনিশশো আটচল্লিশ সালে ইসরায়েল সৃষ্টি হয়। এরপর থেকে ইসরায়েলি নামক ইহুদিগণ অত্যাচার, নির্যাতন, হত্যার বিভিন্ন যুদ্ধ আর দখলবাজির মাধ্যমে তারা প্রতিবারই বাড়িয়ে নিয়েছে নিজেদের পরিধি। ফিলিস্তিনিদের উপর নির্যাতন, অত্যাচার আর জায়গা দখলদারি স্বভাব এখনও তাদের মাঝে বিদ্যমান। প্রিয় দর্শক, আজ এ পর্যন্ত। শেষ পর্যন্ত সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। ফিরব আবারও নতুন কোনো প্রতিবেদন নিয়ে। সে পর্যন্ত চোখ রাখুন। ধন্যবাদ সবাইকে।